রাজবাড়ি জার্নাল সবার কথা বলে জানুয়ারিতে ছিল বালিয়াকান্দিতে আরেকটি আর জানুয়ারিতে ছিল রাজবাড়ি সদর থানায় একটি এবং ফেব্রুয়ারিতে ছিল রাজবাড়ি সদর থানায় আরেকটি মোট চারটি ডাকাতির মামলা সংঘটিত হয় এই ডাকাতির ঘটনায় আমরা বেশ কয়েকজন শীর্ষ ডাকাতকে গ্রেপ্তার করেছিলাম আপনারা জানেন যে আমাদের মিনার ডাকাত এবং কালু ডাকাত গ্রেপ্তার আছে কালু যে বত্রিশ মামলার আসামি ছিল এই একই খোরশেদের সহযোগী সে খোরশেদ হচ্ছে মাস্টার মাইন্ড এবং এদের লিডার যদিও আমরা হচ্ছে পিসিপিআর তার আটটি মামলা পেয়েছি

আশুলিয়া থেকে তাকে গ্রেপ্তার করে তো তার কাছ থেকে আমরা সে যে স্বীকারোক্তি দিয়েছে সেই স্বীকারোক্তিতে জেনেছি যে সে এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল এবং তার কাছ থেকে আমরা এই পাঁচ আনা একটি ওজনের একজোড়া কানের দুল দুই আনা ওজনের একটি এবং চল্লিশ হাজার টাকা করতে সক্ষম হয়েছে বেশিরভাগ লুণ্ঠিত মালামাল দীর্ঘদিন হয়ে যাওয়া কারণে সে বিক্রি বিক্রয় করেছে আমাদের জিজ্ঞাসা বাচ্চা চলবে তাকে আমরা রিমান্ডে নিবো সেগুলো কোথায় বিক্রি করেছে পরবর্তীতে সেগুলো উদ্ধারের চেষ্টা করবো